আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে জেনে নিন আজকের সর্বশেষ টাকার রেট। প্রতিদিনের মতো আজও আমরা নিয়ে এসেছি ব্যাংক, বিকাশ ও ক্যাশ অনুযায়ী সর্বশেষ মুদ্রা বিনিময় হার। তাহলে চলুন দেখে নেই আজকের টাকার রেট। মালয়েশিয়ান এক রিঙ্গিত উনত্রিশ টাকা শূন্য তিন পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, মার্কিন এক ডলার একশো একুশ টাকা আটানব্বই পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো বিয়াল্লিশ টাকা উনষাট পয়সা, ইটালিয়ান এক ইউরো একশো বিয়াল্লিশ টাকা উনষাট পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো ষাট টাকা শূন্য এক পয়সা, সিঙ্গাপুরের এক ডলার তিরানব্বই টাকা সত্তর পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি টাকা সত্তর পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার আটসত্তর টাকা বাহাত্তর পয়সা, কানাডিয়ান এক ডলার উননব্বই টাকা একাশি পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা একুশ পয়সা, ওমানি এক রিয়াল তিনশো ষোলো টাকা, বাহরাইনি এক দিনার তিনশো তেইশ টাকা তেত্রিশ পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, কুয়েতি এক দিনার তিনশো নিরানব্বই টাকা শূন্য তিন পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো সাতচল্লিশ টাকা আঠাশ পয়সা, দক্ষিণ আফ্রিকান এক র্যান্ড সাত টাকা শূন্য তিন পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাত আট নয় টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক শূন্য আট চার পাঁচ দুই এক ছয় সাত টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা পঁয়ত্রিশ পয়সা। এই ছিল আজকের টাকার রেট আপডেট। প্রতিদিনের মতো কালকেও আপনাদের জন্য নিয়ে আসব সর্বশেষ মুদ্রা বিনিময় হার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।